নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব। আমি চলে এসেছি বিরুডিয়ার লাল বাবার আশ্রমে। এই যে আশ্রম, আশ্রম চত্বর, রথ হয়েছিল, মেলাও হয়েছিল। চলুন আমাদের সাথে আপনারাও দেখুন। এই যে লাল বাবার আশ্রম, চারিদিকে বিভিন্ন মন্দির আছে দেবদেবীর। এই যে লাল বাবার রথ আপনাদেরকে দেখালাম। পুরো মন্দিরের যা ঠাকুর দেবতা আছে সমস্ত কিছু নিয়ে এই রথের রথ তৈরি করা হয়েছে। ওই পাশটাও দেখিয়ে দিই। এই যে বাবা বজরংবলী, লাল বাবার মন্দির, মা দুর্গা মন্দির বন্ধ আছে যদিও এখন। রাধা গোবিন্দ, তুলসী মঞ্চ, জগন্নাথ মন্দির। মন্দিরের শেষ প্রান্তে চলে এসেছি, মানে আশ্রমের বাবার বাঁদিক হয়ে এলাম, পরপর মন্দিরগুলো। এবার এই শেষ মন্দির, এটা হচ্ছে মহাদেবের, হর হর মহাদেব। এই যে লাল বাবার আশ্রমে আমার ভাই ঠাকুরদেরকে ভোগ দিচ্ছে, যা ভোগটা দিয়ায়। আমরা গেছিলাম লাল বাবা মন্দিরের বাবার ডান দিক দিকে, এবারে বাবার বাঁ দিক যাচ্ছি। আরও মন্দিরগুলো আছে, স্মৃতি মন্দির, এই যে পাঁচিল দিয়ে ঘেরা হচ্ছে খুব সুন্দর করে। প্রথমে আমরা সংকটমোচন মহাবীর হনুমান মন্দির চলে এলাম। হনুমান মন্দিরের পাশেই ভগবান নারায়ণ, খুব সুন্দর মনোরম পরিবেশে তৈরি। বাবার আশ্রমের ঠিক পিছন দিকে চলে এসেছি, পাশে স্কুল। আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম পুরো আশ্রমটা, তো আমার আগের ভিডিওগুলো দেখতে পারেন। আপাতত এটা কালী মন্দির বন্ধ আছে। আর এই যে গোশালা, এই জলের ট্যাঙ্কিটা সে দেখতে সে কামানের মতো, আগেও দেখিয়েছিলাম। গোশালাটা দেখায়, দেখি কতগুলো গরু বাছুর আছে। আশ্রমে অনেকগুলো বাচ্চা থাকে, বাচ্চারা পড়াশোনা করে, খেলাধুলা করে, তার ফাঁকে ফাঁকে আশ্রমে যেসব নিয়ম কানুন সেগুলো পালন করে। ইনি হচ্ছেন লাল বাবা। মন্দির এতক্ষণ বন্ধ ছিল, তো আমি দর্শন করব বলে মন্দিরটা খুলে দেওয়া হলো। আপনারাও দর্শন করুন। এই যে ছোট ভাইটি এই মন্দিরটা খুলে দিল আমার জন্য। এই যে এই যে গাড়ি, মরুভূমি ডেজার্ট কার, বাচ্চাগুলো খেলছে। আশ্রমে জেঠু বসে আছেন। ঘন্টা পড়ে গেছে বাচ্চাদের, এখন খাবার সব চলে গেছে। আমরা এখন আশ্রমের ভোগ ভোগ খেতে যাচ্ছি বাচ্চাদের সাথে। এই যে এই যে রান্নাঘর, মানে বসে খাওয়ার ঘর। বলছিলে
আমাদের একটা ফটো নাও।
খাওয়া দাওয়ার পরে এই যে রেস্ট নিচ্ছি, বিছানাও আছে, আর বাচ্চারা কার্টুন দেখছে সবাই। তো চলো বন্ধুরা, আপনারাও আসবেন লাল বাবার আশ্রম, কখনো যদি আসেন। আমি রেস্ট নিই। এই যে বাচ্চারা দুষ্টুমি করছে, আমি রেস্ট নিচ্ছি। এই যে রেস্ট রুম আমার।